এই যে ডলার বাইরে
ভাই আসসালামু আলাইকুম।
এই
এই যে এক ব্যক্তি ডলার ব্যবসায়িক, হ্যাঁ, জালিয়াতি ডলার ব্যবসায়িক।
হ্যাঁ।
তা আমি আপনাদেরকে একটা বিষয় দেখাইতে চাচ্ছি।
এই যে,
সে এই যে ডলারগুলি, একটা ডলারগুলির মধ্যে কিছুই নাই, একটা বিম নাকি, একটা বিম দিয়ে সে প্রতারক শুরু করছে যে আমার কেমনে বলছে
হ্যাঁ, সৌদিয়ান রিয়াল আছে, হ্যাঁ, এটা গামছাটা বাইন্দে হাইরা আলু থেকে দেহা উপরে একটা পিস রইয়া একটা ছায়া এমন ভাবে প্রতারক করে সারা বাংলাদেশ জুড়ে বহুত এইরকম ঘটনা করে হাঁটছে। এর সাথে আরো লোক আছে।
আপনার কাছ থেকে কয় টাকা নিছে?
30,000 টাকা নিছে।
30,000 টাকা নিছে। ওনার কাছ থেকে 30,000 টাকা নিছেন আপনি?
এক হাতে নিছে, আরেক হাতে নিছে, না খুলেন না।
হ্যাঁ,
500 কম।
500 কম বলে।
500 কম।
কম হইলে কম কোন?
কম 500 কম।
500 কম।
আচ্ছা,
29,500।
আচ্ছা, কিভাবে নিছেন, কিভাবে নিছেন বালারে বলেন।
এইভাবে বলে ভাই, আমি হলো সে সব জানে।
আমি জানি না।
না, সে সব জানে কেমনে? জানলে তো টাকা দিত। কথা একজনে কও।
কথা বলতে
কথা একজনে কও, হ্যাঁ।
বলতে দেন। সে হলো বিক্রি করছে, বিক্রি করে টাকা দিছে যে লোকটা, অন্য লোকের মারফতে টাকা দিচ্ছে, টাকা দেওয়ার পর টাকা দিচ্ছে, তা দেওয়ার পর কয়ে যে, ঠিক আছে, আমি টাকাটা নেওয়া, ঠিক আছে, টাকা দিলে পর 30,000 টাকা দেওয়ার পর এই টাকাটা দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এখন আপনি তার কাছ থেকে টাকাটা কিভাবে নেওয়া হয়েছিল?
এই টাকা দিয়ে মানে বলা হয়েছে ডলার দেওয়া হবে।
এই কাগজ দেখাইয়া টেয়া নিছেন, এই যে সেই ভীম সাবান দেখাইয়া টেয়া নিছেন।
এই যে এটা যে দিচ্ছে, যে লোকটা, এই লোকটা কোনো আমি দেখিনি, বুঝলেন?
হ্যাঁ। হ্যাঁ।
পরে আমি
সমস্ত কিছু জানে, হ্যাঁ, মেইন লোক। হ্যাঁ,
আচ্ছা, আপনার দেশের বাড়ি?
ফরিদপুর।
ফরিদপুর। গ্রামের বাড়ি?
আটরশি।
আটরশি। আটরশি লোক তো খুব ভালো লোক। আটরশি একটা দরবার আছে।
দাদা, বিশ্বাস করবেন না।
আচ্ছা, দাঁড়ান। আচ্ছা, দাঁড়ান। আপনি আটরশি কোন জায়গা?
আটরশি সদরপুর, মানে 14 বাড়ি।
আচ্ছা।
নয়রশি বাড়ি।
আর আপনার আব্বার নাম?
আমার নাম তুতা শেখ।
ভালো করে বলেন।
তুতা শেখ।
তুতা শেখ। আর আপনার এমনি বায়েন নাম কি বলেন? আপনি আরেকটা ভাইয়ের নাম বলেন।
আমার এক ভাইয়ের নাম কাবিল।
কাবিল। ওনা কি করে?
ওনার দেশের ব্যবসা করে।
তা আপনি এই ধরনের প্রতারণা কয়দিন যাবত করতেছেন?
আমি এদের প্রতারণা
এখন তো এই যে পাবলিক গুলি, এই যে জনগণগুলি দেখছে, অথবা এই যে এই ভাইয়ের কাছে 30,000 টাকা নিছে, কত নিছে আবার বলেন?
500 কম 30,000।
500 কম 30,000 টাকা নিছে, কিভাবে নিছে?
3.5 লক্ষ টাকা আমার কাছে চাইছে।
ভালো করে প্রথম তে ইস্যুটা বলেন।
আর 1300 পিস আমার কাছে টাকা আছে।
কি টাকা?
যে লোকের টাকাটা, এই লোকে
না, 1300 পিস টাকাটা কি টাকা আছে?
সৌদিয়ান রিয়াল।
সৌদি রিয়াল।
হ্যাঁ, সৌদিয়ান রিয়াল।
আচ্ছা।
এইটা গামছার মধ্যে বাইন্ধা হাইরা, আমার পুরা টাকা না দেখাইয়া, এটার মধ্যে টাকা দিয়ে হাইরা, পেপার উপরে আমার এক গছ গছাইয়া দেখা। যে টাকাটা যদি পাবলিকে দেখে বা কোনো গোয়েন্দা সংস্থা দেখে বা কোনো আইনের লোকে দেখে, তাহলে আমরা গ্রেপ্তার হয়ে যাই আমরা। হ্যাঁ, আমরা তো করে আমরা। কি কাম আছে ভাই, আমি যদি টাকা থাকে, আমরা টাকাটা দিয়ে হাইরা, আমরা টাকাটা নিয়ে যান, এই বান্ডিলটা নিয়ে যান, ঠিক আছে? আমার এইভাবে এই বান্ডিলটা আমার ধরাই দিছে, আমার খুলতেও দেয় না। আর ঠিক আমার যে টাকাটা, এটা সঠিক দেখে হাইরা একটা ব্যাগ কিনে এনে দিছে, ব্যাগের মধ্যে ভরার লেগে ব্যাগের মধ্যে বকছি, ভরে ভরে তার টাকাটা দিছে এক হাতে, আমার এই টাকাটা দিছে এক হাতে।
যে লোকটা টাকা দিয়েছে, এই লোকটা আমার লগে থাকার কথা ছিল, এই লোকটা আমার লগে থাকে নাই। কইতেছে যে 30,000 টাকা যে লোকে নিছে, ওই লোকের যদি আমি আগায় না দেই, তে লোক যাইতে পারবে না। হ্যাঁ, তা আপনি একটু কোনো দাঁড়ান, আমি আগায় দেই। 10 হাত যাইতে গলিত গেছে, গলিত যাওয়ার পরে যে আমিও 1 মিনিট পরে গেছি আমি পিছে পিছে। কি অবস্থা? গেদি দেন নাই, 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 কল দিলাম, ভাই কই আছেন? ধরছে মোবাইল কিন্তু। ধরার পরে কইছে যে আমি ওই লোকটা তুলে দেই। কই আছেন? আবার 2-3 মিনিট পরে কল দিছি। তো আমি, না, আপনি আইয়েন, আপনি লই টাকাটা ভাঙ্গামু। হ্যাঁ, আপনি লই টাকা ভাঙ্গামু, আপনি ঠিক আছে, টাকাটা তো আপনার। হ্যাঁ, পরে এই যে পরে আর মোবাইল ধরে না।
কিছুই নাই।
আর আয় না, আর মোবাইল নাই, নাই, মোবাইল বন্ধ করে দিছে একবার।
যাইও না, আমি এর সাথে আসবো।
পরে পাইলেন কেমনে?
আমি
পরে পাইলেন?
পরে পাইলাম কোনটা? আমি যে অবদার মোড়ে হোটেলে খাইতেছি সকালে উঠে।
আমার কাছে দিছে, বিক্রি করছে।
ঠিক আছে, খাইতেছি, কি যে রাস্তা ধারে যাইতেছে, যাইতেছে, তখন আমি ধরছি। এই হলো ঘটনা, ঠিক আছে?
আচ্ছা, আপনি এই ধরনের প্রতারণা করে আরো মানুষের কাছ থেকে টাকা নিছেন?
আমার জীবনে প্রথম কোনোদিন করিনি দাদা। যদি মিথ্যা কথা বলি তো
রড গরম করে, গরম করে রড।
এখন না, না, এখন শুনেন, আপনারে সেনাবাহিনীরে ধরে দেওয়া লাগবো। কারণ হলো এই ধরনের ডলার দিয়া, এই সাবানটা কো, ভিম সাবানটা কো ভাই, আবার দরকার আছে, আবার লাগবো। এরকম ভিম সাবান দিয়া মানুষের ডলার দেখাইবেন, দেখাইয়া ভিম সাবান দিয়ে আপনি নিয়ে যাবেন গে টাকা। এটা এই ধরনের প্রতারণাটা কয়দিন যাবত করতেছেন? বলেন তো, বলেন। বলেন। এই মেয়ে, বলেন।
কথা বলেন।
তাহলে কিন্তু ওই যে
এ ভাই, বলতো না রে। বলতো না, বলতো না।
মারেন না, মারেন না।
শুনেন, হ্যাঁ। কথা হলো কি,
এই ধরনের প্রতারণাটা কতদিন যাবত করতেছেন?
করবেন না।
করবো কেমনে? বেটা তো 30,000 গেছে।
এই যে লোকের 30,000 গেছে, সবাই আপনারা জানেন না? আচ্ছা। তাহলে আপনি এই ধরনের প্রতারণাটা কতদিন যাবত করতেছেন? স্বীকারও করেন, অসুবিধা কি?
যদি আমি জীবনে আমি প্রতারণা জীবনে করি,
আজকে ধরা না গেলে আরো করতো, লয়ে বাইর হইছে।
জীবনে যে প্রতারণা করতাম, আমি যে
এই চৌরাস্তা। মাওনা চৌরাস্তা।
হ্যাঁ, এই যে প্রতারণা করে।
মাওনা চৌরাস্তা কি হইছে?
আগে একবার ধরা খাইছে।
এ ধরা খাইছে।
ভিম সাবান লইয়া।
ভিম সাবান লইয়া মাওনা চৌরাস্তা।
ভিম সাবান দেখাইয়া যে টাকা
গত মাসে ধরা খাইছে।
হ্যাঁ, প্রতারণা করে, প্রতারণা করে।
হ্যাঁ? এই সাবানটা দেখেন চাই কি রকম ভাবে বেচাইছে। ও ভাই, দর্শক একটু দেখেন সে কিভাবে প্রতারণা করছে, ডলার দেখাইয়া, কিন্তু অরিজিনাল দেখাইছে কিন্তু ডলার, পরবর্তীতে দিছে কিন্তু ডলার না, গোপনে দিছে, সৌদিয়ান রিয়াল কইয়া কিন্তু দিছে, কিন্তু আসলে রিয়াল না। এটা দেখেন কি ধরনের প্রতারণা। এই যে আমরা এক ব্যক্তিকে ধরছি, আমার এই ভাই, ওনার সাথে প্রতারণা করার কারণে এই যে আমরা আপনাদের দেখাচ্ছি প্রতারণাটা কিভাবে করছে। দেখেন, এইরকম ভাবে পেপার দিয়া সাজাইছে, সাজায়া গোপন ভাবে আর কি, এই যে ভিতরে কিন্তু একটা ভিম, যেরকম এই পাতিল মাঝে যে একটা ভিম, এই ভিমের কন্ডিশনটাই অরিজিনালি মনে হয় এটা একটা ভিমই, ভিম না কি ভাই দেখেন চাই।
আচ্ছা, এই যে একটা পলিটিক্স করলেন, এটা কিভাবে সাজাইলেন আমার বলেছে?
আমি অন্য লোক, অন্য লোক সাজাইছে ভাই, অন্য লোক।
হ্যাঁ? না, বলেন। হ্যাঁ, কেন অন্য লোক সাজাই? আপনি টাকা তো আপনি নিছেন। হ্যাঁ, টাকা আপনি নিছেন, টাকা আপনি নিছেন।
আর একজন আছে, হ্যাঁ, টাকা দিচ্ছি ভাই। হ্যাঁ, এইটা কি
আচ্ছা, টাকা যে আপনি নিছেন, আপনি এই যে লোকটাতে লইলেন, এরকম একটা নাটক আপনি কি দেহে লন নাই?
এইটা এইভাবে যে নাটক করে আমি দেই ভাই।
হ্যাঁ, আপনি চৌরাস্তা
জানে জানে জানে
আমি ভাই সত্যি কথা বলতেছি, মানলেও
দাঁড়ান,
সবচেয়ে ভালো
আমি বিক্রি করছি ভাই, আমি আপনার নাম বিক্রি করছি, আপনার নাম বিক্রি করছি, ঠিক আছে, আপনার নাম বিক্রি করছি, বিক্রি করছি।
মারেন না, মারেন না, মারেন না, আমার কথা বোঝেন ভাই, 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 মারেন না, আইনত ভাবে।
না না ভাই, আমি যেটা সত্যি কই, এর আমি যদি মারেন, আমি যদি করছি তোর সাথে, আমিও মনে করেছি বিক্রি করছি, এর নাম বলছেন বিক্রি করছি, করছি, তারপর মনে করেন আমি কই যে এরকম করবো, আমিও হাতে বিক্রি করে করছি,
হ্যাঁ,
মাদার চোদ বিম সাবানটার দাম 30,000 টাকা, হালার ঘরের হালা।
এইটা তো বিক্রি করে, এটা আমি করতে পারিনি। ওটা করতে যে হিন্দি বিন্দি কয়
লাইট সাবানের দাম
আপনার লগে হে লোকটা কো?
হে লোক তো নাই,
হ্যাঁ, হে লোকটা আনান, হে লোকটা আনান, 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 আনা, আনান।
এই দেশে তো যাইবি গা, এই দেশে তো যাইবি গা, তুমি কখনো হয় না যাই আমার ব্যক্তি
আর আপনারা, আপনি ভাই এক কাম করেন, টাকা 30,000 পাইছেন?
ওর বাসায় যাবো না, আমি টাকা পাই
হ্যাঁ, 30,000 টাকা ওনার কাছ থেকে লন।
টাকা 30,000, আঙ্গ 2.5 লাখ 60, 2 লাখ 60, 2 লাখ 60।
আপনার কত?
বাবুলের আমার 2 লাখ 60, বাবুলের 1.5 লাখ, বাবুলের 1.5 লাখ, আমার 1 লাখ 10।
ওই যে এই বাইরে বললো 2 লাখ। হ্যাঁ, তাইলে মেলা দিন আগে তে ওনা প্রতারণা করতেছে,
আরে বাবুলের কাছ থেকে আমার কাছে 2,60,000 টাকা নিছে, দুইটা মোবাইল নিছে, দুইটা আংটি নিছে, ঘড়ি, বানি ব্যাগ সব সব নিছে।
এটা কেমনি নিছে?
এটা আমাকে ডলারের কথা কয়, আমাকে নিচে নিয়ে পরে সব রেখে দিছে।
আপনারা এরকম বিশ্বাস হন কেমনে?
আমরা তো বিশ্বাস করে গেছি।
একটা তাইলে এখন এই লোকের কাছ থেকে টাকা নিছেন,
আরো নিচ্ছি ভাই। জিজ্ঞেস করেন জীবনে দেখছি, আর আমি একদিন আইছি।
তোরে দেখছি তুই টাকা নিছস, তোর লগে আর লোকজন আছে, টাকা নিছস, ওই আইতাছে, তোর বাবা আইতাছে।
এখন আপনি যে 30,000 টাকা দিচ্ছেন ওনারে, এই টাকাটা নেন, নেয় আপনারা সবচেয়ে ভালো হইব ওনারে আইনত ভাবে ব্যবস্থা আছে, সেনাবাহিনী আছে, এখন পুলিশ আছে, হ্যাঁ, ওনারে হস্তক্ষেপ করেন।
এর বদলে ভাই বাইরে আলাম আমারে মারি আল্লাহ কি কাম হবো?
আগে আপনারা টাকা নিয়ে নেন, আগে টাকা হাতে নিয়ে নেন, পরে পরবর্তী
টেহা দিবে যাইবি গা, শুনোস না কইতাছি।
দুজনকে
ওই সামাত বয়া রাখছেন আপনি আবার।
হ্যাঁ শেষ।
দেখেন
ক্যামেরাটা সামনে।
গাড়ি বাসের লোক গাড়ি। এই মামু আরে হেবি আমার লগে
30,000 টাকা রিয়াল মাঙ্গাই দিতাম, আমারে এই 1320
এটি ডিলার হ্যাঁ খুব আরামে আছে।
ফুল সামান হ্যাঁ বলে জানে না।
এই হুলসাবা
হ্যাঁ, লাইফে আসছিলাম, এখন তো ক্যামেরাটার সামনে বলবো। যাই হোক দর্শক, ওনা ভালো করে দেখে রাখেন, ওনা একটা প্রতারক, ডলার ব্যবসায়িক প্রতারক। সেটা হ্যাঁ, সেটা হলো ডলার দেখায় কিন্তু অরিজিনাল একটা ডলার, কিন্তু পরবর্তীতে টাকা হাতিয়ে নিয়ে এই ধরনের যে দেখাইলাম ভীম সাবান লুকায় দেয়, বাইরে দেখা যাবে না, এটা দেখতে গেলে ঝামেলা হইব।
তারপর আরো দেরি করে বলে আমার পর কি জানি আমি জানি না ব্যাপার
আপনি এটা রাখেন, পাইলেন তো, হ পাইছে ঠিক আছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল এটা একটা ভীম সাবান, টাকা না।
এনতে একটা ডলার তুলে দিছে, এটা বাঙ্গায় দিছে সঠিক,
হ্যাঁ হ্যাঁ, এটা তো একবার একটা বাঙ্গাইয়া দিছে সঠিক, কিন্তু পরবর্তীতে এটা হলো সব ভুয়া। যাই হোক, এই যে ওনা আবারও বলতেছি, আপনার বাড়ি কই বলেন?
ফরিদপুর, ফরিদপুর, ফরিদপুর।
ফরিদপুর। জুড়ে কর, ফরিদপুর কোন না?
৮০।
৮৮। ফরিদপুর বাইরে যারা আছেন ওনারা চিনেন কিনা জানি না, ওনারে মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর, মানে মাওনা চৌরাস্তা অবদামোর হাতে নাতে ধরা পড়ছে প্রতারক। আপনারা যদি কেউ চিনেন তাহলে ভালো করে চিনে রাখেন, হ্যাঁ কিন্তু একটা প্রতারক। আপনাদের ফরিদপুরের দুর্নাম করে তারা হ্যাঁ এই ধরনের কাজ চালাইতেছে। তো যাই হোক, আমরা ওনার তথ্যটা ভালোভাবে নিচ্ছি। আর আপনারা দয়া করে আপনি মারামারির দরকার নাই ভাই, ওনারে আপনি টাকা আদায় করার পরে আপনি পুলিশে তুলে দেন। পুলিশে না দোক সেনাবাহিনী দিব, সেনাবাহিনী আছে, সেনাবাহিনী ডাকিয়া উঠে দেন।
আগে টাকা আয়ুক পরের ব্যবস্থা।
দাদা, আমার জীবনে আর এই জীবনে শিক্ষক জীবনে করবো না।
হ্যাঁ,
আমার মা বাপের কসম খেয়ে গেলাম, আমি জীবনে করবো না।
জোরে জোরে কন, জোরে কন।
আমার মা বাপের কসম খেয়ে গেলাম, আমি জীবনে করবো না। আপনার কথা শিক্ষা এলাম, প্রয়োজন আমি কর্ম দিয়ে খাবো, বিক্রি করে খাবো। আমি এই ধর আমি টাকা দিচ্ছি আমার 2000 দাদা, জিজ্ঞেস করেন বাড়ি একটা টাকা দিইনি দাদা।
আপনি ওনার থেকে 30,000 নিছেন, নিছেন তো 30,000, 30,000 এনে ফেরত দেন। দেওয়ার পরে আলা পরবর্তীতে যে দর্শকরা আছে তারা কি করবো সিদ্ধান্ত, তারা এটা নিব না, ঠিক আছে?
না, আপনি গণ্যমান্য ব্যক্তি আছেন, আমার 6 সনাতন, আমি থাকবো না, আমি চলে যাবো। আমি প্রধান কাছে কর্ম করে খাবো।
না না, আপনি কি ছেড়ে দিয়ে আজকে এই বেটার কাছ থেকে 30,000 নিছেন, আরেক বেটার কাছ থেকে 30,000 নিতে পারেন।
আমার মায়ের কসম করে করলাম, আমার বাপ মার কসম করে করলাম, আপনার যদি কোনো সময় যদি
আপনারা ছেড়ে দেবো, আপনার সাথে লোক আনেন, আপনার সাথে লোক আনেন, ওনার সাথে আরো লোক আছে, ওদের আনেন।
কোনো সময় ভাই, যদি কোনো সময়
আপনার সাথে লোক কি কো? আপনার সাথে আপনি তো একজন না
না না, আপনি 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 ওই যে গ্যাঞ্জাম না হইব,
ভাই, এই ভাই,
না বান্দাবান্দির দরকার নাই।
ভাই, ওনার সাথে আরো লোক আছে, ওইটা আনতে হইবো না
আইবো
এটা দোকান স্বভাব খারাপ, বলছি টাকা না লাগে
ভাই, পার পায়ে যাবো, আপনি ছেড়ে দিলে তো পার।
দর্শক, একটা বিষয় দেখলেন তো, ওনা একজন প্রতারক, প্রতারক ধরা পড়ছে হাতে নাতে। এই বিষয়টা আপনাদেরকে একটু এক করছি, আপনারা ভিডিওটা যথেষ্ট পরিমাণ শেয়ার দিবেন এই আশা করি। এই যে দেখেন একজন প্রতারক।